যারা ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট স্টিকার ভিসা নিতে চাচ্ছেন তারা এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। Appointment available, Indonesia embassy appointment available করে দিয়েছে। সো যারাই ইন্দোনেশিয়া স্টিকার ভিসা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য পাসপোর্ট কপি সেন্ড করে দিলে আমরা অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিতে পারতেছি আপনার জন্য। আর হচ্ছে যে আপনারা অনেকেই জানেন যে থাইল্যান্ডের ই ভিসা চালু হতে যাচ্ছে জানুয়ারির ফার্স্ট উইক থেকে। তো ম্যাক্সিমাম দেশে কিন্তু এখন ই ভিসা চালু হয়ে গেছে বা হচ্ছে। তো বর্তমানে ইন্দোনেশিয়া স্টিকার ভিসা খুব সহজেই দিচ্ছে বা স্টিকার ভিসা নিতে পারতেছেন, কারণ অনেকেই স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন। তো বিভিন্ন দেশ এই ই ভিসাটা তারা চালু করে দিয়েছে বা স্টিকার ভিসা বন্ধ করে দিয়েছে। সো যারা ইন্দোনেশিয়ার স্টিকার ভিসা নিতে চাচ্ছেন বা ইন্দোনেশিয়া ট্রাভেল করতে চাচ্ছেন, এখনই সুবর্ণ সুযোগ, আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট available করে দিয়েছে, মাঝখানে অ্যাপয়েন্টমেন্ট তাদের স্লট বন্ধ ছিল প্রায় এক মাসের মতো। সো যারা এই ইন্দোনেশিয়া ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোটামুটি যাদের এক থেকে দুইটা দেশ ভ্রমণ করা আছে, মোটামুটি বা ব্যাংক স্টেটমেন্ট 2 থেকে 3 লক্ষ টাকা আছে এবং প্রফেশনাল ডকুমেন্টস আছে, বিজনেস ট্রেড লাইসেন্স অথবা জব করলে এনওসি, হচ্ছে যে আপনার অফিস আইডি, এগুলো হলে আপনি মোটামুটি এই ইন্দোনেশিয়া ট্যুরিস্ট ভিসাটা কনফার্ম করতে পারতেছেন ইনশাল্লাহ। সো যারা ইন্দোনেশিয়া ট্রাভেল করতে ইচ্ছুক বা ইন্দোনেশিয়ার যেই স্টিকার ভিসাটা নিতে চাচ্ছেন, তো তারা যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনারা যেখানে থাকেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে আপনারা এই অ্যাপয়েন্টমেন্ট স্লটে বুক করতে পারেন, তারপর আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করাতে পারেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।